সমগ্র অনুষ্ঠান পরিচালনা
তো দেখতে পাচ্ছ অসাধারণ গাইস, একদম নিচে বসে পড়েছি। এই yo what's up guys, it's your boy Sukumar Saha again came back with another vlog video. বন্ধুরা চলে এসেছি রায়গঞ্জ স্টেডিয়াম। ছাব্বিশে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস যে রয়েছে, স্টেডিয়ামে কি কি হচ্ছে সমস্তটা দেখানোর চেষ্টা করব। তো চলো let's start. স্টেডিয়ামের গেটে চলে এসেছি, একদম উপরে যাব যে গ্যালারি রয়েছে। আর আমি অনেক অনেক লেট করে ফেলছি। এই দেখো পুরো একদম গ্যালারি কিন্তু ভরে গেছে। আর তারই সাথে এই দিকে দেখো এখন কিন্তু ওই যে ফায়ারিং রয়েছে, সেই ফায়ারিং কিন্তু হচ্ছে। প্রচুর প্রচুর ট্যাবলো, আর জানি না কতটা কি দেখাতে পারবো, গ্যালারির উপর থেকে যতটা সম্ভব দেখাবো। আর মাঠ পার্স যে রয়েছে সেই পার্স শুরু হয়ে গেছে। এমনভাবে এবার ডিজাইন করা যে রাউন্ড সার্কেলটা কিন্তু নেই। এদিকে দেখো সকলে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে। ওই সাইডটাতে মেন ভিউ, সেই সাইডটাতে অ্যালাউ নেই, যেহেতু ভিআইপি পাস ছাড়া কিন্তু হবে না। আর দেখো সকলে কিন্তু হেঁটে যাচ্ছে। এখান থেকে ট্যাবলোর পেছন থেকে যতটা সম্ভব দেখাবো, আমি চেষ্টা করবো ওই দিকটা যাওয়ার। তো গাইজ ফাইনালি কিন্তু ভিতরে ঢুকে গেছি। ভিতরে ঢোকাটা খুব বেশি টাফ ছিল।
রায়গঞ্জ স্টেডিয়ামে উদযাপিত হচ্ছে আজ ছাব্বিশ।
আর একদম সেই গ্রাউন্ড দেখতে পাচ্ছ, এখানে অনেকে রয়েছে আর প্রচুর প্রচুর অংশগ্রহণ করেছে যারা স্টুডেন্টরা রয়েছে সকলে।
সব ধর্মের মানুষ আজও আমরা সমবেত কণ্ঠে একই গান গেয়ে যাই।
এই সাইডটাতে দেখতে পাচ্ছ অসাধারণ অ্যাক্ট হবে।
বলো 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 সবে, শতদিনা বেনুরবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে রবে।
আমি চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর ওই সাইড থেকে, যেহেতু গ্যালারি বিশাল বড়, তো এখান থেকে দেখানো খুব বেশি ইজি হয় না। এই দেখো অনেকেই কিন্তু নিয়েছে।
ভাষ্য রচনা এবং ভাষ্য শুভঙ্কর দাস, সুনন্দ বোস এবং শ্রীমতী আলপনা কুণ্ডু।
ওয়াও, কোন স্কুল থেকে? শিশু সদন, রায়গঞ্জ শিশু সদন। তো গাইস সকলে হাই।
সমগ্র অনুষ্ঠান পরিচালনায়।
তো দেখতে পাচ্ছ অসাধারণ, ঠিক আছে, বেস্ট অফ লাক। এবারে কিন্তু ডান্স পারফর্ম করবে আর পুরোপুরিভাবে প্রস্তুতি নিচ্ছে, তো আশা করি খুব ভালো লাগবে।
ও প্রণাম জানাই সেই শহীদ শ্রেষ্ঠ কিশোর বাঙালি তথা আপাদমস্তক ভারতীয়কে।
তো দেখবো এই যে এইখান থেকে কিন্তু টোটালটা দেখাবো।
ছ বছরের শিশু ক্ষুদিরামকে মায়ের স্নেহে বড় করলেন অপরূপা দেবী। ব্রিটিশদের অন্যায় অবিচারের সামনে গোলার মতো রুখে দাঁড়ায় কিশোর ক্ষুদিরাম।
গাইজ ক্ষুদিরামের যে অ্যাক্ট রয়েছে সেই সেই সময়কালের, সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করছে, অসাধারণ লাগছে।
তোমার বয়স কম, তুমি যা করেছো সেটা অস্বীকার করো, প্রাণে বেঁচে যাবে।
এই দেখো ওয়াও, অসাধারণ হয়েছে ক্ষুদিরাম অমর রাহে। আরো অনেক ডান্স পারফর্ম রয়েছে, সেগুলো কিন্তু তোমাদেরকে দেখাবো। গাইজ অসাধারণ সেই গান বর্ডার মুভির, ও দেখো পারফর্ম করছে। গাইজ একদম নিচে বসে পড়েছি। ও ওয়াও গাইজ অসাধারণ মিউজিক, অসাধারণ ডান্স পারফর্ম। এটা পারফর্ম করছে নবনৃত্যালয় যে রয়েছে রায়গঞ্জ ডান্স একাডেমি, সেটাই কিন্তু।
গৌরবের সঙ্গে দেখা হলো, গৌরবকে বলবো কেমন লাগছে আজকে?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো বলো?
একদম ভালো আছি। আর গাইস গেট পাস, এখান থেকে এবার বেরোবো। আর কি বলবো, দেখি স্যার একটু যাই। আজকে আর ছাব্বিশে জানুয়ারি, আর ছাব্বিশে জানুয়ারি রায়গঞ্জ স্টেডিয়াম, এই দেখো রায়গঞ্জ স্টেডিয়াম, আর সন্ধেবেলা পাঁচটা নাগাদ থেকে স্টার্ট হবে। আতশবাজি প্রোগ্রাম রয়েছে, সেটা কিন্তু তোমরা দেখতে পারো আর অবশ্যই আসবে। এই যে সাধারণতন্ত্র দিবস ছিয়াত্তরতম, এইটা কিন্তু সেলিব্রেট করা হলো রায়গঞ্জ স্টেডিয়াম গ্রাউন্ড। আমি প্রত্যেকবার আসি, এবারও এলাম, তো যতটা সম্ভব হলো তোমাদেরকে দেখালাম, তুলে ধরা, যেহেতু খুব কাছ থেকে দেখানো সম্ভব হয় না। আর তারই সাথে তোমাদেরকে বলবো এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো Sukumar Saha Vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.